Hello everyone, বিষয়টি হাস্যকর মনে হলেও বিমানের টয়লেট দেখতে কেমন হয় এবং সঠিক নিয়মে কিভাবে আপনি টয়লেটটি ব্যবহার করতে পারেন সেই বিষয়ে আলোচনা করব। ছোটবেলায় আমার মনে নানান প্রশ্ন থাকতো, বিমানের মলমূত্রগুলো আসলে কোথায় যায়? এটাও শুনেছি যে পলিথিনে করে নাকি উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়। সব প্রশ্নের উত্তর নিজেই পেয়ে গেছি। তো চলুন শুরু করা যাক মূল কথায়। টয়লেটের মাথার উপরে খেয়াল করবেন, যদি সংকেত সবুজ হয়ে থাকে তাহলে বুঝবেন আপনি এখন টয়লেটে যেতে পারবেন। যদি দরজার বাইরে এরকম লাল সংকেত দেওয়া থাকে অথবা অকুপাইড লেখা থাকে, তার মানে ভেতরে কেউ আছে, অযথা গেট ধরে টানাটানি করবেন না। সবুজ সংকেত মানে টয়লেট এখন খালি, আপনি টয়লেটে যেতে পারেন। দরজার ঠিক মাঝ বরাবর অংশে এভাবে ধাক্কা দিন, দেখবেন দরজা খুলে যাবে। দরজা ভেতর থেকে কিভাবে বন্ধ করবেন? খুবই সিম্পল, ডান দিকে প্রেস করলেই গেট লক হয়ে যাবে। কমোডের মাথার কাছেই সিটিং পেপার থাকে, এটা আমি নিজেই জানতাম না। যেহেতু এটা পাবলিক টয়লেট, সিটিং পেপারটা ইউজ করলেই ভালো। মূল কাজ শেষে কমোডের পাশে ফ্লাশ বাটন চাপুন। ইমিরেটস প্লেনে বাংলাদেশি যাত্রীদের জন্য আরও সুবিধা, এখানে বাংলায় লেখা রয়েছে ফ্লাশ করার জন্য এখানে দাবান, আমাদের জন্য আরও ইজি হয়ে গেল। বেসিনের পাশে এরকম ছোট ডাস্টবিন পাবেন, ছোট ডাস্টবিনে ব্যবহৃত টিস্যু সব ফেলবেন। এখানে ছোট্ট একটা বেসিন পাবো, লাল বাটনটি প্রেস করলে গরম পানি এবং নীল বাটনটি প্রেস করলে ঠান্ডা পানি বের হবে। নো ড্রিঙ্কিং ওয়াটার, পানিটা অবশ্যই পান করা যাবে না। এবং এখানে লেখা রয়েছে যে ভদ্রতা স্বরূপ ব্যবহার করার পরে টিপকলগুলো টিস্যু দিয়ে অবশ্যই মুছে আসতে হবে। যেহেতু আমি ব্যবহার করছি, আর একজনকে ব্যবহারের সুযোগ করে দিতে হবে। আগেও বলেছি ব্যবহৃত সব টিস্যু ডাস্টবিনে ফেলতে হবে। এখানে চার্জ দেওয়ার সুবিধাটাও পেয়ে যাচ্ছেন। পাশে আছে ফেসিয়াল টিস্যু, অনলি এই টিস্যুটা কিন্তু আপনি ফেসে ইউজ করতে পারবেন। আর একটা আছে পেপার টাওয়াল, এটা হচ্ছে হাত পা মুছতে পারবেন। আর এটা হচ্ছে ছোট বাচ্চাদের একটা কেবিনেট সেট, যেখানে প্যাম্পার্স ইউজ করতে পারবেন, মানে চেঞ্জ করতে পারবেন। এখানে টয়লেট স্প্রে আছে। বিমানের টয়লেটে কিন্তু অনেক ছোট, এখানে আমার পা রাখার জায়গা নেই, এত সুন্দর করে তারা চারিদিকে গুছিয়ে রেখেছে। ছোট্টর ভেতরে কিন্তু হাতের কাছে সব প্রয়োজনীয় জিনিসই পেয়ে যাব। অনেকেই আছে লং জার্নিতে দাঁত ব্রাশ করে থাকে, তো এটার জন্য একটা মগের সুবিধা দেওয়া আছে। বিমানের টয়লেটটি দেখতে আমার খুব কিউট লাগে। ড্রয়ারের ভেতরে স্যানিটারি ন্যাপকিন থাকে, মেয়েদের জন্য এটা বিশাল সুবিধা। মেঝেতে বা আশেপাশে কোথাও পানি অথবা টিস্যু ফেলে ময়লা করবেন না। আপনারা যারা বিড়িখোর আছেন, টয়লেটের ভেতরে সিগারেট খাওয়ার কথা চিন্তাই করবেন না। দরজার লক উল্টো পাশে দিয়ে সামনের দিকে টেনে ধরলে দরজা খুলে যাবে। কোনো কারণে আপনি যদি টয়লেট থেকে বের হতে না পারেন, আটকে যান, দরজা যদি না খুলতে পারেন, এমার্জেন্সি এই সুইচটা প্রেস করবেন। এটা প্রেস করার সাথে সাথে একজন কেবিন ক্রু আপনাকে সাহায্য করতে ছুটে চলে আসবে। So don't worry.